আরে বন্ধু, আমরা থাকতি তুই কুইসে মুরগি লাল মন খারাপ করে বসে লেগেছে নে।
কি আর কব বন্ধু, আমার কি দেখতে এতই খারাপ দেখা যায়?
তোকে আবার ভালো দেখা গেল কবে? আরে না রে বন্ধু, তোকে দেখতে নায়কের লাল দেখা যায়। কেন, তোর কি হয়েছে আমাকে বল তো।
আচ্ছা বন্ধু, আমার কি দেখতে খুব খারাপ দেখা যায়?
না তো বন্ধু।
আচ্ছা বন্ধু, আমি কি দেখতে আনস্মার্ট?
পড়ে না চোখের পলক।
না, তুই তো দেখতে অনেক সুন্দর।
আচ্ছা বন্ধু, তোরাই বলতো আমি ছেলে হিসেবে কেমন?
সত্যি কথা বলতে বন্ধু, তুই তো দেখতে নায়ক উড়ে উড়ে খান।
আচ্ছা বন্ধু, ব্যাক নায়কের নামে শুনছি নায়ক উড়ে উড়ে খান, ওটা আবার কোন নায়ক? এই নায়কের নাম তো কোনো শুনি নেই, এটা কোন দেশের?
আরে বন্ধু, তুই জানিস না, ওই বম্বের এক নায়ক আছে, চালেল মেয়েরা পাগল, নায়ক উড়ে উড়ে খান।
আরে শালা, ওর নাম উড়ে উড়ে খান না, ওর নাম হলো সোলেমান খান। উড়ে উড়ে খান হলো বাংলাদেশের যে বিয়ে ছাড়াই চাউলের বাপ হয়।
বিয়ে ছাড়া কোন নায়ক জানি বাপ হয়েছিল? ও বুঝছি, শালা ছোটবেলা সবাই আমার চেহারার প্রশংসা করছে, তাই ভাবছিলাম বড় নায়ক হবো, নায়ক তো রবের ফেললাম না, তাই ভাবছি এবার ভিলেন হবো।
কে তুই ভিলেন হবি? কে?
শালা নায়ক তো রবের ফেললাম না, তাই ভাবছি ভিলেন সব মেয়ে খাইয়া দেবো।
শালা তুই এনে কইছে মুরগি লালি বসে থাক। এই ল।
বাহ।
আমি নায়ক হব, মহানায়ক।
তারা কিসমত দা।